ক্ষীণ হয়ে যায়। নিজেদেরকে কখনোই এরকম দুর্বল আপনারা মনে করবেন না। আপনাদের পাশে আমরা পৌরসভা সহ, আমাদের উপজেলা প্রশাসন সহ, আমাদের সরকার সবসময় আমরা আমাদের সমাজের যে শ্রেণী, নারী পুরুষ সবকিছু মাথায় রেখে আমরা যখন যাকে যেভাবে সহযোগিতা করা প্রয়োজন আমরা সবসময় আপনাদের সাথে আছি। নিজেদেরকে দুর্বল আপনারা কখনোই মনে করবেন না যে আমার ফ্যামিলিতে একটা সমস্যা হচ্ছে, স্বামীর সাথে সমস্যা হচ্ছে, বাবার পরিবারের সমস্যা হচ্ছে, ছেলের সাথে সমস্যা হচ্ছে, অথবা নিজের মা শাশুড়ি যার সাথেই কোনো সমস্যা যেটা হচ্ছে, এটা কিন্তু আমাদের যে জীবনে চলার পথে কিছু ক্ষুদ্র অংশ, কিন্তু জীবনটা এর চাইতে অনেক বড়। এই যে সমস্যাগুলো নিয়ে আমরা বেড়ে উঠি সেগুলো সাময়িক, কিন্তু সেই সাময়িক সময়তে আপনারা আমরা সবাই যদি ধৈর্য ধারণ করি এবং মনোবল শক্ত রাখি, তাহলে আমি মনে করি যে কোনো সংকটই দীর্ঘস্থায়ী হবে না। আমরা সেই সংকট থেকে, সমস্যা থেকে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এখন যদি আমরা প্রশিক্ষণের প্রসঙ্গে আসি, প্রশিক্ষণটা আসলে যেটা আমাদের এক্সিএস সাহেব বলেছেন যে আমাদের প্রকল্পের একটা রিকোয়ারমেন্টের মধ্যে ছিল।